Banglar krisoker golpo।
কৃষক হলো একজন ব্যক্তি যিনি জমি চাষ করেন, তিনি আমাদের সমাজের একজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। একজন আদর্শ কৃষক খুব সাদামাটা জীবনযাপন করেন। কৃষকরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে ফসল ফলান। কৃষকদের জীবনে আনন্দ বেদনা উভয় আছে। যখন ফসল ভালো হয় তখন সে আনন্দ পায়, আর পায় আর কষ্ট পায় তখন যখন ফসল খরা, বন্যা, ঘূর্ণিঝড়ে নষ্ট হয় কিংবা পানির অভাবে সেচ দিতে না পেরে ধান ক্ষেত শুকিয়ে যায়। আমাদের এই অঞ্চলে আধুনিক কৃষির ব্যবহার এখনও কৃষকরা পায়নি। এখনও কৃষকরা মানদাত্তা আমলের চাষ পদ্ধতি ব্যবহার করে ফসল উৎপাদন করে। জাতীয় অর্থনীতির উন্নয়নে প্রান্তিক পর্যায়ে সরাসরি কৃষকদের হাতেই সরকার কর্তৃক কৃষি ভর্তুকি দিয়ে সাহায্য করা উচিত। সরকার বিভিন্ন উদ্যোগের মাধ্যমে ভর্তুকি দিলেও সেই সুফল পায় না বলে অভিযোগ করেছেন প্রান্তিক কৃষকরা। চলুন কৃষকদের সাথে কথা বলে জেনে নেই তাদের সেই কথা। রাজা প্রতাপাদিত্যের রাজধানী স্মৃতি বিজড়িত ধুমঘাট গ্রামে। আসলে এই এই ধুমঘাট গ্রামের এই জায়গাটার কি নাম আমরা শুনবো এই দুইজন কৃষকের কাছে, এবং আমরা জানতে চাবো আসলে এখানে যে যারা ধান চাষ করেছে কি সুবিধা এবং কি অসুবিধা তাদের আছে। আমরা আমরা চলে যাচ্ছি সেই একজন কৃষকের কাছে। আসলে দাদা, আপনার নামটা কি বলবেন?
আমার নাম আছে রবার্ট জর্দার, গ্রাম ধুমঘাট, টেরকাটির চক। আমরা ফসল ফলাতে পারিনি জলের জন্যে, মানে জল দু ফুট দুশো চল্লিশ ফুট দেওয়া আছে, তাতে আমরা কোনো পানি পাই না।
আচ্ছা দাদা, সরকারিভাবে আপনাদের কি এই যে বীজ, সার, অন্য অন্য যে মানে সুবিধা এগুলো আছে, উপকরণ যেগুলো আছে, সেগুলো আসলে আপনারা পাই সরকারের কাছ থেকে পাচ্ছেন কিনা?
আমরা সরকারের কাছে পাই না এসব কিছু।
এসব কিছু পান না, কিচ্ছু পাইনি।
না, আমরা কোনো যে বীজ অনেকে দেয় সরকারের, সরকারতে দেয়, মানে বাইরের ওই কৃষকের, আমাদের দেয়নি কোনো দিন।
এখানে কতটুকু জায়গা আপনারা ধান করেছেন?
তিন বিঘে জায়গা,
তিন বিঘা জায়গা, মানে এক একর, এক একর।
এক একর।
এখানে এখানে যে ধানটা করলেন, এ পানি আপনারা কোথায় পান?
এ পুকুরের পানি আছে আর খালের কিছু পানি আছে।
পুকুর এবং খালের পানি থেকে আপনারা এই ধানটুকু করেছেন।
হ্যাঁ,
যদি পাইপ লাইনের মাধ্যম থেকে, আপনারা জানি যেখান থেকে ছয় থেকে সাত কিলোমিটার দূরে সুপ্রিয় একদম মিষ্টি পানির ব্যবস্থা আছে। সেখান থেকে যদি পাইপ লাইনের মাধ্যমে যারা জনপ্রতিনিধি আছে, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি মহোদয়, তারা যদি পানির ব্যবস্থা করে দেন এবং ইউএনও মহোদয় যদি সেক্ষেত্রে এবং আমাদের যে কৃষি কর্মকর্তারা যারা আছেন তারা যদি এই পানির ব্যবস্থা করেন কৃষকদের, আপনার দেখছি হাজার হাজার মাঠ, এখানে গরু চড়ে, এখানে ছাগল চড়ে, ভেড়া চড়ে, তাহলে আপনারা সেই জায়গাগুলো কি ধান করতে পারবেন?
হুম হুম
হ্যাঁ, আমরা অবশ্যই পারবো ধান করতে।
হ্যাঁ
এই যে ধান,
মানে ধানের লাইন যদি জলের লাইন করে দিতে পারে সরকার, তা আমরা প্রচুর ফসল ফলাতে পারবো। মানে বিঘে প্রতি
সুপ্রিয় দর্শক, মাথার ঘাম পায়ে ফেলে এইসব কৃষকরা তারা ধান চাষ করে, তারা অনেক পরিশ্রম করে এদেশের, তারা একজন গবেষক, তারা এ এইটা যদি না করতো তাহলে আমাদের ফ্যানও জুটতো না।
হুম হুম
যারা আজকে আমরা আটতলা দশতলা বিল্ডিংয়ের উপরে উঠে বড় বড় কথা বলি, রাজনৈতিক ময়দানে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা বলি, এই কৃষকরা যদি আজকে ধান না ফলায় তাহলে বাংলাদেশ এতদিন হয়তো যেখানে আছে তার থেকে আরও দুর্ভিক্ষ দেখা দিত।
হুম দুর্ভিক্ষ দুর্ভিক্ষ দেখা দিচ্ছে।
আজকে করোনা মহামারীর কারণের সময় আমরা দেখেছি বিভিন্ন দেশ দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, কিন্তু বাংলাদেশের এই কৃষকদের মাথার ঘাম পায়ে ফেলে যে ফসল ফলায় সেই ফসলের জন্য এই বাংলাদেশ কৃষকরা ধরে রেখেছে। এই যে উন্নয়নের যে উন্নয়ন বলি, উন্নয়ন যদি কৃষকদের উন্নয়ন হয় তাহলে বাংলাদেশের উন্নয়ন হবে।
হুম
যদি কৃষকদের দেরকে আমরা সম্মান করতে পারি, তাদেরকে যদি আমরা শ্রদ্ধা করতে পারি, এই কৃষিকাজকে যদি আমরা সমৃদ্ধ করতে পারি, তাহলে এই কৃষি নির্ভর দেশ, যে দেশের আশি পার্সেন্ট লোক কৃষি এবং কৃষি নির্ভরশীল, কৃষকের উপর নির্ভরশীল, তাহলে সে দেশ অনেক উন্নতি হবে। আমি আমার পাশে আরেকজন কৃষক আছেন, একদম প্রবীণ মানুষ। আসলে আপনি এই ধান চাষ কত বছর ধরে এই এলাকায় করছেন?
ভিডিওর কাজ চলছে, একটু পরে কথা বলতেন। আমি এই আমি তো এইখানে ওই অনুষ্ঠানে বাড়ি কথা বলছি।
এক দশ বছর,
কত বছর ধরে করছেন?
এই দশ বছর আমরা বোলা করছি।
এই দশ বছর ধরে। এটা আসলে কি ফসল?
এটা হচ্ছে গরমের ফসল।
গরমের ফসল, মানে আমন না আমন আমন না ইরি?
আঠাশ আট আঠাশ
ইরি ধান,
ইরি ইরি
ইরি ধান।
এটা ইরি ধান,
আসলে গরমের ধান বলে কোনো ধান নেই, ইরি ধান
ইরি ধান,
এটা ইরি ইরি
গরমের মৌসুমে হয়,
মৌসুম হয়।
হ্যাঁ
তাই এটা গরমের ধান হিসাবে কৃষকরা বলে থাকেন।
হ্যাঁ ইরি ধান
আসলে এটা ইরি ধান। এটার প্রধান হচ্ছে সেচ না থাকলে এই ধান হয় না।
হয় না, শেষ।
প্রধান সমস্যা হচ্ছে সেচ। আর সেচের কি? সেচ মানে পানি, পানির ব্যবস্থা রাখতে হবে।
হ্যাঁ, পানির ব্যবস্থা রাখতে
তো পানির ব্যবস্থা যদি কৃষকদের করে তাহলে কৃষকরা এখানে একটি ভালো বাম্পার ফলন হবে। এবার কি অবস্থা ধানের?
এবার অবস্থা ধানের খুব ভালো না।
ভালো না।
ধান বারো বারো মন, আট মন, দশ মন এরকম হবে।
যদি পানির সুপ্রিয় পানি যদি থাকে, মিষ্টি পানি যদি থাকে, তাহলে কি কেমন হবে?
আমাদের তেত্রিশ শতকের বিঘে কুড়ি মন একুশ মন ফলাতে পারবো, পঁচিশ মনও ফলাতে পারবো।
পশ্চিম
পঁচিশ মণ পর্যন্ত ধান এখানে ফলন ফলানো সম্ভব এই এলাকাতে, যদি সুপেয় পানি, মিষ্টি পানির ব্যবস্থা করা যায়।
আমরা আষাঢ়ের আষাঢ়ের আছে কুড়ি মন বাইশ মন এরকম ফসল ফলাইছি আষাঢ়ে, বর্ষা বর্ষা মৌসুমে।
বর্ষা মৌসুমে বর্ষা মৌসুমে যেটি থাকে সেটা আসলে বিশ মণ পঁচিশ মণের কাছাকাছি চলে যায়। তো আমরা চাবো, উদাত্ত আহ্বান জানাবো কৃষকদের কথা চিন্তা করে, দেশের উন্নতি অগ্রগতির কথা চিন্তা করে কৃষকদের পানির ব্যবস্থা করুন, কৃষকদের কৃষি উপকরণ সহজকরণ করুন। কৃষি উপকরণ যদি সহজ হয় তাহলে কৃষকরা উদ্বুদ্ধ হবে, তা না হলে এই কৃষি পেশা ছেড়ে দিয়ে তারা অন্য পেশায় চলে যাবে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানাচ্ছি এইসব কৃষক ভাইদেরকে যারা আমাদের আমরা যেটা খাই সেই উপকরণটি, সেই খাদ্য, সেইটা তারা তৈরি করে, তাদের শ্রদ্ধার পাত্র। একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে উন্নত দেশে বিশেষ করে চীনে বিশেষ একটি দিবস পালন হয় কৃষকদের নিয়ে। সেই কৃষকদেরকে সেদিনকে ওই দেশের সমস্ত মানুষ যারা কৃষিকাজ করে তাদেরকে তারা ওই দিনকে শ্রদ্ধা জানান, সম্মান জানান, তাদের গলায় মালা পরিয়ে দেন, কারণ তারা কৃষক, তারা উৎপাদন করে। আমাদের দেশে যদি আমরা সেভাবে কৃষকদেরকে সম্মান এবং শ্রদ্ধা জানাতে পারি তাহলে এই কৃষি স্বনির্ভর দেশ উন্নত হবে, উর্বর এই জমি থেকে, উর্বর এই ভূমি থেকে ধান আরও বেশি ফলবে। ধন্যবাদ জানাচ্ছি এই কৃষি।